বড়ই কষ্ট রে ভাই, এই পাথর ভাঙার কাজ বড়ই কষ্টের কাজ। মেশিনে কাজ করছে, কিন্তু আমরা মানুষে কাজ করছি। অনেক কষ্টের কাজ। এই মালটা উল্টিন দিলে না, এই পাথরটা? এই যে দেখতে পাচ্ছেন, এর নাম জেসিবি। দেখেছেন আপনারা কখনো? অবশ্যই দেখে থাকবেন। এই জেসিবিতে করে মাল চারিয়ে দিচ্ছে, আর এই বকেটে করে ভরে, এই বড় বকেটে ভরে এইভাবে নিয়ে যেয়ে বাংকারে দিচ্ছে। দেখতে পেয়েছেন তো, ছোট ছোট সাইজ করে দিচ্ছি আমরা। ওইগুলাকে নিয়ে যেয়ে এই বাংকারে ভরে দিচ্ছে। এইখানে মাল পাথর ভেঙে মেশিনে ভরে দিলেন, আবার চালিয়ে দিচ্ছে, মেশিনে বিছিয়ে দিচ্ছে। এরপর আবার ভাঙতে আরম্ভ করব। জেসিবি অপারেটর লাজে মরে গেছে। এই দেখছেন, গোটাই মাল মেশিনে করে, জেসিবিতে করে মালগুলোকে সব বিছিয়ে দিলে। এবার এই মালগুলোকে ছোট ছোট করে ভাঙবো। বাস, হয়ে গেল। এবার এই মালগুলাকে ছোট ছোট করে ভেঙে সাইজ করবো, তারপর মেশিনে, ওই যে মেশিনে ভরে দেবে, বাংকারে নিয়ে মেশিনে গুঁড়ো করে দিবে। ইউটিউব হয়ে দেখলে পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক করে দেবেন। আর ফেসবুক হয়ে দেখলে চ্যানেলটাকে কী করতে হবে জানেন? এই রোদ গরমের ব্যাপার, খাপা ছাড়া ব্যাপার। এই দেখছেন সব ভিজে গেলছে, ঘেমে তোলঘাম হয়ে গেলছি, আলা মারার শেষ নাই।
অবস্থা। গরিব মানুষের প্রচুর কষ্ট, যারা খেটে খায়, কাজকর্ম করে খায়, সে তারাই জানে কীরকম কষ্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। এই পাথরটা উল্টে দিও। এই যে অপারেটর লাজে মরিয়েছে, গা মরিয়েছে অপারেটারে গো। ইয়ে বাপরে। এই ভালো থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে দেন।